আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। রোম ট্রিপের বা ট্যুরের পরবর্তী স্টেপে আমরা যাচ্ছি বা পরবর্তী ভিডিওগুলি আপনাদের সঙ্গে শেয়ার করব। ওই দিনেই লাস্ট ভিডিওটা যেখান থেকে দেখিয়েছিলাম ওইখান থেকেই শুরু করছি। আমরা ভ্যাটিকান সিটি থেকে এখন যাচ্ছি আরেকটা স্টপেজ, মানে আরেকটা প্লেসে দেখার জন্য। তো ভ্যাটিকান সিটি থেকে হাঁটতে হাঁটতে বাস স্ট্যান্ডের দিকে এগোচ্ছি, আর আশপাশগুলি দেখতে কি চমৎকার লাগছে, তাই না? কার কার কাছে এরকম ভালো লাগে পুরান বিল্ডিংগুলি দেখতে? আমরা অবশ্য ছায়া ছায়ার দিক দিয়ে হেঁটে যাচ্ছি, এত রোদ। আর এই যে এত পুরাতন বিল্ডিংগুলির ভিতরেও কিন্তু গাছ হয়ে গেছে, তারপরেও কিন্তু ওরা ভাঙেনি, ওইভাবেই রেখেছে। আর জঙ্গলি গাছগুলিও না দেখতে ভালোই চমৎকার লাগছিল, ভিতরে ছোট ছোট ফুল ছিল। সব জায়গায় যে পরিষ্কার থাকে তা না, পরিষ্কারের মাঝেও কিন্তু নোংরা কিছু মন মানসিকতার মানুষ থাকে যারা আশপাশে নোংরা করে থাকে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমরা এই যে বাসে উঠে পড়েছি, বাসটা ওঠার পরে ছোট্ট একটা মিনি বাস, আমরা যাচ্ছি একটু পাহাড়ের উপরের দিকে যাচ্ছি শহরের, যেখান থেকে শহরের অনেকটা অংশ দেখা যায়। আর এখানে একটা বাচ্চাদের হসপিটাল ছিল। মিতালি ভাবির কাছে এটা একটা স্মৃতিচারণ, মানে স্মৃতিময় জায়গা বলা যেতে পারে, কারণ ভাবির বাচ্চা জিসান যখন হয়েছিল তখন একটা মাত্র বাচ্চাদের হসপিটাল ছিল। এখন হয়েছে কি না জানি না, তখন আর কি ওই সময়টাই ছিল এই একটাই বাচ্চাদের হাসপাতাল। ওইখানে ওদের সবসময় আর কি ওইখানে আনতে হতো চিকিৎসার জন্য বা ভিজিটের জন্য। তো আপাতত আমরা যেখানে আছি এই জায়গাটা শহর থেকে অনেকটা উপরে, এবং এখানে কিছু মূর্তি আছে, মানে শুধুমাত্র উপরের অংশ, বডির উপরের অংশ দেখতেই পাচ্ছেন। এখানে যারা দ্বিতীয় বিশ্ব বিশ্বযুদ্ধের সময় শহীদ হয়েছিল তাদেরই কি বলে এটাকে, মূর্তি বানিয়ে আর কি এই জায়গাটাকে স্মৃতিময় করে রেখেছে, বা সবারই নাম, ঠিকানা, কত সনে জন্ম, কত সনে মৃত্যু, সব কিছুই কিন্তু লেখা ছিল। ভালোই লাগছিল। এবং অনেক মা অনেক একটা দুটা না অনেকগুলি, প্রায় মনে হয় পঞ্চাশ জনের উপরে এখানে এরকম মূর্তি ছিল। আর গাছগুলি কি চমৎকার লাগছে, তাই না? সারিবদ্ধভাবে লাগানো থাক আছে। আর গাছগুলির স্কিনটা অনেকটা বাংলাদেশের ইউক্যালিপটাস গাছগুলির চামড়া যেরকম না, এরকম ভালোই লাগছিল। এই তো এখন একদম আমরা পাহাড়ের এক সাইডে আর কি চলে এসেছি। আর এই জায়গাটায় দেখলাম ছোটোখাটো একটা রেস্টুরেন্ট আছে, যেখানে হয়তো রাতের বেলা একটু ই করে, অনুষ্ঠান করে, বারের মতো, পব বারের মতো আছে। আবার কি বলে একটা বাঙালি দোকানও দেখলাম, আশপাশটা দেখলাম। আর এত আসলে রোদের মধ্যে না সবাই আসলে টায়ার্ড হয়ে গিয়েছিলো, আর যেহেতু দুপুর হয়ে গেছে, দুপুর না একদম দুপুর শেষ হয়ে যাচ্ছিলো, সবাই আসলে একটু ক্ষুধার্তও ছিল। এত কিছু দেখারও কিছু ছিল না ওইখান থেকে, যতটুকুই দেখতে পেরেছি তারপরও আলহামদুলিল্লাহ। শহরটা, গাছগুলি ছোট থাকলে আরও সুন্দর হতো।
আমি আবার পন্ডিতি করে বাসে সবার সামনের সিটটায় বসেছি, ভেবেছি খুব সুন্দর করে শ্যুট করা যাবে। কিসের কি, সামনেই যে দেখেন এরকম লাঠি লুটি থাকলে ক্যামেরা দিয়ে তখন শ্যুট করা যায় সুন্দর করে। বাধ্য হয়ে সাইড দিয়েই শ্যুট করেছি। অবশ্য যাওয়া আসা যাওয়ার পরটাও খুব একটা বেশি সময় লাগে না, পাঁচ থেকে দশ মিনিট সময় লাগে উপরে উঠতে। আমরা এক বাসে গিয়েছি, পরের বাসে আমরা আবার নিচে নেমে এসেছি, কারণ অল্প একটু জায়গা, অতটুকুই ওইখানে কিছুক্ষণ অপেক্ষা করে চলে এসেছিলাম। ভালোই হয়েছে একদিক দিয়ে, ভাবির জন্য, ভাবির নতুন পুরাতন জায়গাটা নতুন করে আবার দেখে আসলো। এখন যাব খেতে। যাওয়ার পথে দেখলাম এই যে একটা গ্রুপ বাম দিকে আমাদের সঙ্গে সঙ্গে ওরাও যাচ্ছে। এটা ইটালির না, ইটালির বাহির থেকেই কোনো দেশ থেকে এসেছে এবং প্রত্যেকটা মানুষের না একই রকম স্কুল ড্রেসের মতো, কেউ স্কার্ট পরেছে, কেউ প্যান্ট পরেছে, কিন্তু শার্ট সবারই সাদা এবং গলায় যে স্কার্ফটা ছিল সেটাও, এবং সবারই নেম প্লেট ছিল। বোঝাই যাচ্ছে এটা ইটালির বাহির থেকে একটা গ্রুপ এসেছে ইটালিতে ভিজিট করার জন্য। এই তো অনেক মানুষের ভিড় ঠেলে ই ঠেলে সব কিছু করে টোরে আমরা খাবারটা খেয়ে নিলাম ম্যাকডোনাল্ডস থেকে। অনেক মানে প্রচুর ভিড় থাকে, আর ওইভাবে শ্যুট করার মন মানসিকতাও ছিল না। খাওয়া দাওয়া করে চলে এসেছি ফোন্তানা ত্রেবেদি। এটা অনেক মানে রোম শহরে যারা ঘুরতে যাবে এখানে না গেলেই না, মনে হবে কি রোম ঘুরতে যাওয়ার এটা অপূর্ণ থাকবে যদি ফোন্তানা ত্রেবেদিতে যদি আমরা না যাই বা কোনো ট্যুরিস্টরা না যায়। আমি এর আগেও এখানে এসেছিলাম, তখন আমার বড় মেয়ে নাবা মাত্র পাঁচ মাসের ছিল। তো এই তো, আর এই ফোন ফোন্তানার মধ্যে কিন্তু অনেক বছরে কত কোটি টাকা জানি ফেলে এখানে, যে উইশ করার জন্য মানুষ পয়সা ফেলে, তখন এইগুলি বছরে একটা যে কোনো সাহায্য সংস্থাতে মানে ওরা সাহায্য করে অনাথের জন্য। এই যে দেখতে পাচ্ছেন এইগুলি কিন্তু সব পয়সা, পাঁচ পয়সা থেকে শুরু করে দুই টাকা পর্যন্ত এখানে আছে। বিদেশি পয়সাও চম ফেলে যে না তা না। আর লাখ লাখ মানুষ, মানুষের অভাব নেই এইখানে। ওইখানে গিয়ে আসলে শ্যুট করাটাও খুব কষ্টের কাজ। কিছু অল্প অল্প স্বল্প ছবিও তুলেছি, সেগুলো আপনাদের সঙ্গে শ্যুট মানে শেয়ার করে নিলাম, কারণ এত মানুষের ভিড়ে আসলে ওইখানে বসাও দেয়, ছবি তোলাও দেয়, ভিডিও করাও দেয়। তো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর এভাবেই আমার পাশে থাকবেন। এখন পর্যন্ত যারা আমার ভিডিও দেখছেন, আমার সঙ্গে আছেন, লাইক বাটনটি চাপ দিয়ে দিবেন আর শেয়ার করে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে তাদেরকেও দেখার সুযোগ করে দিবেন। আমার এই ভ্রমণ কাহিনী বা ভ্রমণ যেগুলি করছি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে পেরে আমি খুব আমার খুব ভালো লাগছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর যদি ভালো খুব বেশি ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করে যান, কেমন লাগলো সেই আপনার ভালো লাগাটা কমেন্টের মাধ্যমে জানিয়ে যান। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য।